ঐকিক নিয়মের সমস্যার মধ্যে যদি আমরা দশমিক সম্বলিত সংখ্যা পাই, তাহলে সেই সমস্যাটিকে আমরা দশমিক ভগ্নাংশ বা ভগ্নাংশ অধ্যায়ে রাখতে পারি। ভাজ্য ভাজক সম্পর্কিত সমস্যাগুলিকে যদি আমরা দশমিক সম্বলিত সংখ্যা দ্বারা প্রকাশ করে বলা হয় যে ভাজ্য এত, ভাজক এত, ভাগফল কত, বা ভাজ্য নির্ণয় করো বা ভাগফল নির্ণয় করো বা ভাজক নির্ণয় করো, তাহলে সেই সমস্যাগুলিকে আমরা ভগ্নাংশ চ্যাপ্টারে রাখতে পারি। ভাগ অঙ্কের যে বেসিক সমস্যা রয়েছে, যে একটি সংখ্যা থেকে আরেকটি সংখ্যাকে কতবার বিয়োগ করা যায় বা এতবার বিয়োগ করলে কত সংখ্যা পড়ে থাকে বা কোন সংখ্যা থেকে একটি নির্দিষ্ট করে সংখ্যাকে এতবার বিয়োগ করা যায়, তাহলে এই যে সমস্যাটা, এটা হচ্ছে ভাগ অঙ্কের বেসিক। ঠিক এরকম কতবার যোগ করা যায় বা একই সংখ্যাকে এতবার যদি আমরা রাখি তাহলে কি হবে, গুণ করতে হবে। তাহলে ভাগ বা গুণের যে বেসিক সমস্যা, সেখানে দশমিক সম্বলিত সংখ্যা যদি আমরা পাই তাহলে সেই সমস্যাকে আমরা ভগ্নাংশ অধ্যায়ে রাখতেই পারি। Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাসে আজকে আমরা নিশ্চিত নবোদয় বইয়ের থেকে ভগ্নাংশ অধ্যায়ের বেশ কয়েকটি সমস্যার সমাধান করব। আজকে আমরা ভগ্নাংশ অধ্যায়ের 13 দাগের ভ থেকে ক্ষীয় দাগ পর্যন্ত যে সমস্যাগুলি রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে এবং এই বিভিন্ন ধরনের সমস্যাগুলিকে আমরা সংক্ষেপে সমাধান করার পদ্ধতি শিখব এবং দক্ষতার সাথে সেটা কিভাবে মনে রাখা যায় সেটা শিখব। আজকে আমরা 13 দাগের সমস্যা সমাধান করছি, অর্থাৎ আগের ক্লাসে বা তার আগের ক্লাসে আমরা 13 দাগ নিয়ে আলোচনা করেছিলাম। এখানে আমরা দশমিক ভগ্নাংশ সম্বলিত বিভিন্ন সমস্যা পাই। চলো আমরা বোর্ডে যাব, বোর্ড ওয়ার্কের মাধ্যমে এই সমস্যাগুলির সমাধান কৌশল শিখবো। সবাই সংখ্যাতত্ত্ব বই, খাতা, পেন হাতের সামনে রাখবে, সিডাব্লিউ করবে কালো কালি অথবা নীল কালি দিয়ে। প্রত্যেকে বই খুলবে। ভ দাগের সমস্যাটি, ভ দাগে রয়েছে 48.03 টাকা ডজন দরে পেন কিনে 5 টাকা পিস হিসেবে বিক্রি করলে তিনটি পেনে কত টাকা লাভ হবে? পেন বা কলম যাই বলি, তাহলে 48.03 টাকা এটা হচ্ছে এক ডজন কলমের দাম। তাহলে আমরা এখানে আরেকটা কথা লিখে রাখবো, এক ডজন সমান সমান 12 পিস। তাহলে 12 পিস কলমের দাম 48.03 টাকা। খাতায় এগুলো কষে করতে হবে সিডাব্লিউ তোমাদের। তাহলে 12 পিস কলমের দাম যদি এত টাকা হয়, এক পিস কলমের দাম কম হবে। এখানে পুরোটা লিখে করবে, 12 দিয়ে ভাগ করলাম, করে পেলাম 4.0025 টাকা। তাহলে একটা কলম কেনা হয়েছে 4.0025 টাকায়, আর একটি কলম বিক্রি হয়েছে 5 টাকাতে। তাহলে এক পিস কলম বিক্রি করলাম যখন 5 টাকায়, এখানে লিখবে এক পিস কলমের বিক্রয় মূল্য সমান সমান 5 টাকা। এক পিস কলমের, এখানে লিখে রেখেছি আমি এখানে, বা আবার লিখতে পারো, এক পিস কলমের ক্রয় মূল্য, এক পিস কলমের ক্রয় মূল্য সমান সমান 4.0025 টাকা। তাহলে এক পিস কলমের লাভ হয় সমান সমান 5 টাকার থেকে 4.0025, এখানে দশমিক দিয়ে পুরো সব শূন্য দাও, দিয়ে বিয়োগ করো 0.9975 টাকা। এটা হচ্ছে এক পিস কলমে লাভ হলো। এখানে লাভের কথাটা বের করেছি যে এক পিস কলমের লাভ সমান সমান এই টাকা। তাহলে 3 পিস কলমে কত টাকা লাভ হয়, এটাই উত্তর চেয়েছে। তাহলে 3 পিস কলমে লাভ হবে, এই এক পিস কলমের যা লাভ তার সাথে 3 গুণ করব, গুণ করে যেটা পেলাম এটাই হবে লাভ। এই যে গুণগুলো বিয়োগ অঙ্ক বাই ভাগ, এই গুণ করলাম একবার, বিয়োগ করলাম, বিয়োগ বা একবার ভাগ করলাম, এগুলো সব তোমরা খাতায় কষে করবে। এটা তোমাদের সিডব্লিউ থাকছে, খাতায় কষে করতে হবে, দেখাতে হবে আমাকে। তাহলে 3 পিস কলমে লাভ কত হচ্ছে 2.9925 টাকা, এটা লাভ হচ্ছে। যাব পরবর্তী সমস্যায়। পরবর্তী সমস্যাটা বইয়ের থেকে তোমরা পড়ো আমার সাথে সাথে। কি আছে এখানে, যে একটি ভাগ অঙ্কের ভাজক সমান সমান 15.03 আর ভাগফল 14.04 হলে ভাজ্য কত? এই ধরনের সমস্যায় সর্বপ্রথমে তুমি চলে যাবে ছকে। এই যে ছকটা, এই ছকটা আগে আঁকবে। তাহলে বলছে ভাজক, এইখানে ভাজক থাকে, ভাজক সমান সমান এইটা, ভাগফল সমান সমান এটা, এই দুটো লিখে নেবে। লেখার পরে কি করবে, এখানে লিখবে ভাজ্য। তাহলে এই ভাজ্য সমান সমান কত, ভাজ্য বের করার সূত্র কি, এখানে দেখো সূত্র জানি আমরা, ভাজ্য ইকুয়াল টু ভাজক ইন্টু ভাগফল। তাহলে ভাজক কত 15.03 আর ভাগফল কত 14.04, এই দুটোকে গুণ করে যেটা হবে এটা হবে ভাজ্য। তাহলে এক্ষেত্রে উত্তর কি হবে, যে ভাজ্য কত, উত্তর লিখবে নিজেরা, নির্ণেয় ভাজ্য সমান সমান 211.0212। এই লাইনটা তোমাদেরকে যোগ করতে হবে যখন তোমার ফ্রেশ খাতায় অঙ্ক করবে। এরপরে যাব পরবর্তী সমস্যা। পরবর্তী সমস্যা হচ্ছে অন্ত্যজ দাগে রয়েছে। এখানে কি বলছে দেখো, একটি ভাগ অঙ্কের ভাজ্য সমান সমান 50.56 এবং ভাগফল সমান সমান 14.04 হলে ভাজক কত? আবার সেই ছক দরকার হবে আমাদের, এখানে আবার একটা ছক করবে। ভাজ্য এখানে দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, ভাজকটা নির্ণয় করতে বলেছে। তাহলে ভাজকের সূত্র কি? এখানে আমরা সূত্র লিখব। সূত্র ভাজক ইকুয়াল টু ভাজ্যকে ভাগফল দিয়ে ভাগ করতে হবে। এই ভাজ্যকে এটা দিয়ে ভাগ করলে এটা পাওয়া যায়, আবার এটা দিয়ে ভাগ করলে একে এটা পাওয়া যায়। তাহলে ভাজক সমান সমান ভাজ্য ভাগ ভাগফল, ভাজ্য 50.56 ভাগ 14.04। এই ভাগটা তোমরা নিজেরা করবে, করার পরে এই উত্তরটা পাবে 3.6011396। এটা তোমরা কোষে করবে, এটা কোষে করো, এটা তোমাদের সিডব্লিউ থাকছে, কোষে আমাকে দেখাতে হবে। এটাও তোমরা কোষে করবে, এটাও তোমাদের সিডব্লিউ, কোষে করে আমাকে দেখাতে হবে। তাহলে আমরা দেখলাম যে ভাজ্য ভাজক ভাগফল, ভাগশেষ বলেনি এখানে, যদি ভাগশেষ থাকতো তাহলে সূত্রে সে ভাগশেষের অবস্থান কোথায় সেটা লিখতাম আমরা। তাহলে এখানে পাচ্ছি ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এখানে ভাগশেষ নেই তাই আমরা যোগটা আর করিনি। আর ভাজক সমান সমান কি? ভাজক সমান সমান এই যে ভাজ্য দেওয়া আছে ভাগফল, এই ভাগফল দিয়ে ভাগ করলে ভাজক পাওয়া যায়। যাব এবার পরবর্তী সমস্যাতে, র দাগের অঙ্ক। র দাগের অঙ্কে কি বলছে আমরা একবার দেখে নেব। 3.5 এর থেকে পরপর কতবার 0.05 কে বিয়োগ করা যায়? কোনো একটা সংখ্যা থেকে কোনো একটা সংখ্যাকে বিয়োগ করব, একই সংখ্যা বারবার বিয়োগ করব, তাহলে ভাগ হবে। তাহলে যার থেকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য, আর যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক। আর কতবার ভাগ করা যাবে, বার যেটা হয় সেটা হয় ভাগফল। এটা আমরা জানি, পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ে আমরা শিখেছি। তাহলে আমরা কি করব, কতবার, এই কতবার সেটাকে আমরা কি বলি, ভাগফল বলি। তাহলে এটা যদি ভাজ্য হয় আর এটা যদি ভাজক হয়, একে সরাসরি ভাগ করে দিতে হবে। তো এবার দশমিক সম্বলিত সংখ্যার ভাগ এইভাবে ভাগের ছকে আমরা সহজে করতে পারি না, তখন আমরা উপর নিচে ভাগ করব। এখানে একটা দুটো, একের পর দুটো শূন্য, এখানে একটার আগে দশমিক, তাহলে এই এটা কাটলাম। এবার 5 দিয়ে কাটলে 7 হবে, 7 গুণ 10 70, 70 বার আমরা বিয়োগ করতে পারবো। তাহলে এখানে উত্তর কি হবে? উত্তর আমাদের লিখতে হবে যে কতবার বিয়োগ করা যাবে, 70 বার বিয়োগ করা যাবে, এই কথাটা লিখতে হবে উত্তরে। এবার যাব ল দাগে। ল দাগের সমস্যায় পাচ্ছি কোন সংখ্যা থেকে 0.06 কে 90 বার বিয়োগ করা যাবে। আবার সেই যে কোনো একটা সংখ্যা তার থেকে 0.06 কে 90 বার বিয়োগ করব, তাহলে যে 90 বার, বার কথার অর্থ হচ্ছে ভাগফল, আর যাকে বিয়োগ করছি সে হচ্ছে ভাজক, আর যার থেকে সে হচ্ছে ভাজ্য। তাহলে এই যে ছকটা আমরা করলে বুঝতে পারি কোনটা আমার কাছে নেই। আমার কাছে এখানে ভাজ্য নেই, তাহলে ভাজ্য ইকুয়াল টু কি, এটা গুণ এটা, তাহলে এই দুটোকে গুণ করে 5.4। তাহলে 5.4 কে উত্তর কি লিখবো আমরা, যে কোন সংখ্যাকে, বলেছে কোন সংখ্যা থেকে এতকে 90 বার বিয়োগ করা যাবে, তাহলে উত্তর লিখতে হবে নির্ণেয় সংখ্যাটি হলো 5.4। এটা লিখলে উত্তর কমপ্লিট হবে আমাদের। যাব পরবর্তী সমস্যায় ব দাগে। ব দাগে যেটা পাচ্ছি সেটাই আছে 0.25 কে পর পর 36 বার যোগ করলে কত পাওয়া যায়। তাহলে কোনো একটা সংখ্যাকে 36 বার যোগ করলে 36 গুণ সেই সংখ্যাটা, তাহলে আমরা এখানে কি করব, 36 গুণ 0.25 করব, করলে তোমার উত্তরটা কত আসবে, 6 25 150, 150 থেকে 15 থাকলো, 3 25 75, 80 90, যেটা পেলে এখানে একটা দুটো 9, এই যে উত্তরটা পেলে এটা একটা ভুল উত্তর আসবে, এটা করলে ভুল উত্তর আসবে। কেন এটা বোঝার জন্য আমাদের এইখানে আসতে হবে। 0.25 কে 36 বার যোগ করবো তো, তাহলে একবার যোগ করি 0.25 যোগ 0.25, এই যে যে জায়গাটা লিখলাম এখানে কি হচ্ছে, যোগ করেছি কবার, একবার। একবার যোগ করার অর্থ হচ্ছে দুটো 0.25 দরকার হচ্ছে, এই একটা এই একটা, এই দুটোকে একবার যোগ করা যায়। আর দুটোকে যোগ করার অর্থ হচ্ছে এটা গুণ 2, তাহলে এই যে এটা গুণ 2। আরো একবার যদি যোগ করি তাহলে কি করব, গুণ 3, আরো একবার যোগ করলে গুণ 4। তাহলে যে কয়বার যোগ করব তার থেকে একটা বেশি বার গুণ করতে হয়। একবার যোগ করলে 2 দিয়ে গুণ, যদি আর একবার যোগ করি 0.25 তাহলে 3 দিয়ে গুণ হবে, তখন এখানে 3 দিয়ে গুণ হবে। তাই 36 বার যদি যোগ করি 37 দিয়ে গুণ করতে হবে, তাহলে 0.25 গুণ 37 9.25, এটাই হবে সঠিক উত্তর। যদি তুমি 36 দিয়ে গুণ করো 9 পাও, সেটা কিন্তু সঠিক উত্তর হবে না। তাহলে এখানে আমরা উত্তর কি লিখব, উত্তরে আমরা লিখব যে কোন সংখ্যা থেকে 0.25 কে পরপর 36 বার যোগ করলে কত পাওয়া যাবে। তাহলে এখানে উত্তর লেখো 0.25 কে পরপর পরপর 36 বার যোগ করলে 9.25 পাওয়া যাবে, এটাই হবে সঠিক উত্তর। এবার যাব পরবর্তী সমস্যা তালিবর্ষা দাগে। তালিবর্ষা দাগে যে অঙ্কটা পাচ্ছি, একটি স্কুলে 103 জন ছাত্রছাত্রী আছে, প্রত্যেকে 0.28 টাকা করে চাঁদা দিলে মোট কত চাঁদা উঠবে? এটা প্লেন ঐকিক নিয়মের একটা সমস্যা। এখানে দেখো আমি করেছি, এখানে তালিবর্ষা দাগের সমস্যাটা দেখো, মোট আছে 103 জন ছাত্রছাত্রী, এটাকে আগে লিখে রাখলাম। একজন চাঁদা দেয় 0.28 টাকা, তার ঠিক নিচে 103 জন চাঁদা দেয় সমান সমান 0.28 গুণ 103, যতজন দিয়েছে তাই দিয়ে যত টাকা করে দিয়েছে তাকে গুণ করতে হবে। গুণ করলাম, করে আমি পেলাম 28.84 টাকা, 28.84 টাকা। তাহলে এবার উত্তরে কি লিখবো? 103 জনে চাঁদা দেবে এত টাকা। একদম ঐকিক নিয়মের অঙ্ক, শুধু দশমিক সম্বলিত সংখ্যা রয়েছে বলে আমরা একে ভগ্নাংশ চ্যাপ্টারে করলাম। তাহলে ভগ্নাংশ চ্যাপ্টারের সমস্যার সমাধান করতে গিয়ে আমরা ঐকিক নিয়মের সমস্যার সমাধানও কিন্তু করে ফেলতে পারি। দেখবো মূর্ধন্য দাগে যে সমস্যাটি রয়েছে, 1 লিটার অক্সিজেনের ওজন 0.265 গ্রাম হলে 1.325 গ্রামের আয়তন কত? তাহলে দেখো যে অঙ্কটা একটু ঘুরিয়ে দিয়েছে, এত 1 লিটারের ওজন এত গ্রাম হলে এত গ্রামের আয়তন কত? তাহলে কি নির্ণয় করতে বলেছে? আয়তন কত, আয়তনটা কত। তাহলে যেটাকে নির্ণয় করতে বলে সেটাকে ঐকিক নিয়মের ডান পাশে রাখতে হয়। তাহলে এই যে 0.265 গ্রাম অক্সিজেনের আয়তন 1 লিটার, বইতে যে লাইনটা আছে তাকে ঘুরিয়ে লিখলাম। তাহলে 1 গ্রামের আয়তন কত, এইটাকে ভাগ করে দেব এটা দিয়ে, এটাকে ভাগ করে দিলাম। এত গ্রামের আয়তন কত এটা করলাম, করে এবার তোমার দশমিক তুলতে হবে। দশমিক তোলার জন্য নিচে উপরে একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, তাহলে উপরে এটা হবে, নিচে এটা হবে, এই দুটো কেটে যায়, তাহলে আর দরকার হয় না। এবার এটা দিয়ে এটাকে ভাগ করতে হবে, ভাগটা তুমি নিজে করবে, এটা তোমার সিডব্লিউ, ভাগটা নিজে করো, ভাগটা নিজে করবে, এটা সিডব্লিউ, দেখবে 5 লিটার আসবে। তাহলে এবার তোমাকে উত্তরও লিখতে হবে, কিন্তু উত্তর কি লিখবে যে এত গ্রামের আয়তন সমান সমান এত লিটার, তাহলে 1.325 গ্রাম অক্সিজেনের, পুরো কথাটা লিখবে, অক্সিজেনের আয়তন আয়তন 5 লিটার। এই উত্তরটা পুরোটা লিখে আমাকে করতে হবে। যাব পরবর্তী সমস্যা দন্তের দাগে। দন্তের দাগে আছে 9টি পেরেকের ওজন 25 গ্রাম হলে প্রতিটি পেরেকের ওজন কত? 9টি পেরেকের ওজন এত, একটি পেরেকের ওজন ভাগ করে দেবে, ভাগটা নিজে কষে করো, কষে করবে, এটা তোমার সিডব্লিউ থাকে, সিডব্লিউটা দেখাতে হবে। এবার উত্তর লিখবে একটি পেরেকের ওজন এত গ্রাম, এখানে 7 7 আরো অনেকবার হবে, আমি দুটো রেখেছি, ভাগ করতে গিয়ে দেখবে বারবার 7 আসছে, তাই দুটো রাখলেই চলবে। যাব পরবর্তী সমস্যা হ দাগে। হ দাগে বলছে একটি কমলা লেবুর ওজন 132.362 গ্রাম, ওর খোসার ওজন 19.573 গ্রাম হলে খোসা বাদে লেবুর ওজন কত? তাহলে এখানে কি করব, একটি কমলা লেবুর ওজন এত গ্রাম এটা লিখবো, খোসার ওজন এত গ্রাম এটা লিখবো। তাহলে খোসা বাদ দিয়ে লেবুর ওজন সমান সমান এই পুরোটা ওজনের থেকে 19.573 বাদ দেব, বিয়োগ করে যেটা হবে এটা আসলো, এত গ্রাম আসলো। তাহলে এবার উত্তর কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, বা আরো এক লাইন তুমি উত্তর লিখতে পারো, খোসা বাদে লেবুর ওজন এত গ্রাম, এই কথাটা আর একবারও লিখতে পারো বা এই লাইনটাতে উত্তর করে দেওয়া যায়। যাব পরবর্তী সমস্যা ক্ষীয় দাগে। একটি আপেলের, দেখো এখানে কি আছে, একটি আপেলের ওজনের 0.00003 গুণ ওজন হয় একটি বীজের। আপেলের ওজন 36.23 গ্রাম হলে দুইটি বীজের ওজন কত? তাহলে একটি আপেলের ওজন এত গ্রাম, এটা লিখে নাও, এটা লেখো। তারপরের লাইনে লেখো একটি বীজের ওজন এর এত গুণ, অর্থাৎ এর সাথে এটা গুণ করে এটা পাবে, গুণটা করবে, সিডব্লিউ থাকবে তোমার, গুণটা করতে হবে, এটা তোমার সিডব্লিউ থাকবে। একটির ওজন তোমাকে বের করে নিতে হবে। আবার পরের লাইনে লেখো দুটি বীজের ওজন, এইটার সাথে দুইকে গুণ করো, গুণ করে যেটা পাবে সেটা, এটা হলো তোমার দুটো বীজের ওজন। তাহলে নিচে এবার উত্তর লেখো, এবার তোমাকে উত্তর লিখতে হবে। সুতরাং দুইটি বীজের ওজন হবে এটা 0.0021738 গ্রাম, এই কথাটা লিখে করতে হবে। তো এখানে আমাদের আরো বেশ কয়েকটি সমস্যা রয়ে গেল, এই সমস্যাগুলির সমাধান আমরা পরবর্তী ক্লাসে করব। আজকের ক্লাসে আমরা যে কটা শিখলাম এই সমস্যাগুলিকে তোমরা সিডব্লিউ করবে, সিডব্লিউ যেখানে যেখানে অঙ্ক কষে করতে বলেছি সেগুলো করবে, সিডব্লিউ জমা করবে। এরপরে তোমার এইচডব্লিউ থাকবে, এই ভ দাগ থেকে ক্ষীয় দাগ পর্যন্ত সব ফ্রেশ খাতাতে এইচডব্লিউ করবে, লাল কালি দিয়ে তুমি প্রশ্ন লিখবে আর নীল কালি দিয়ে উত্তর লিখবে, কালি ম্যাচ করে তোমাকে উত্তর করতে হবে। তাহলে পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে, টাটা।